লাল পাহাড়ির দেশে যা এর স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী চলে গেলেন এবং এটা একটা সমাজের পক্ষে বিরাট ক্ষতি। এ যে চলে যায় সেই শূন্যস্থান আর পূরণ হয় না। আমরা আমাদের পুরনো অভিজ্ঞতা থেকে দেখেছি, যারা কবি, সাহিত্যিক বা গুণীজন যারা যারা গেছেন তাদের বিকল্প কিছু হয়নি। তাই কবি অরুণ চক্রবর্তীরও বিকল্প হবে না। তার যা সৃষ্টি আছে সেই সৃষ্টিকে নিয়েই ওনাকে আমরা স্মরণ করে যাব। আর ওনার মৃত্যু হয়েছে ঠিক, কিন্তু উনি সমাজে ওনার নাম নিয়ে বেঁচে থাকবেন। আমরা ওর আত্মার শান্তি কামনা করি এবং পরিবারবর্গের ঈশ্বর যেন শক্তি দেন, তারা এই সুখ শোকটা যাতে সহ্য করতে পারে। সবাই ভালো থাকবেন, নমস্কার।